কিছু মানুষ আছে পশুর মতো, তার মা বাবা ভাই বোন স্বজন এদের কোনো বাজ বিচার নেই। তো তার ভেতরে মানুষ হইলেও পশুত্ব তার ভেতরে এসেছে। দেখবেন কিছু কিছু মানুষ আছে ছেলের সামনে, মেয়ের সামনে, পুত্রবধূর সামনে এমন কাজ করতেছে, কেমন যেন মনুষ্যত্ব হারায় ফেলেছে। কিছু কিছু ঘর আছে যে ঘরে প্রেমের নাটক চলে অথবা প্রেমের সিনেমা, অর্ধনঙ্গ ডান্স টেলিভিশনে চলতেছে। বাবা মা ভাই বোন পুত্রবধূ দেওর ভাবি সব মিলা জিলা দেখবার লাগছে। এমন জিনিস দেখতেছে একসাথে বসে, যেই জিনিস দেখে পিতা পুত্রের মানে একজন আরেকজনের সামনে বসে থাকা মুশকিল, কিন্তু সে বসে রইল কেন? সে মনুষ্যত্ব হারিয়ে পশুত্বের দোষে দোষী হলো বিধায় সে বসে থাকতে পারল, তাছাড়া বসে থাকতে পারত না। কিছু কিছু মানুষ আছে এরা দেখতে ইনসান কিন্তু আসলে হাইওয়ান। আবার আল্লাহ বলে না, কিছু কিছু মানুষ আছে এগুলো দেখতে ইনসান, এগুলো হাইওয়ানের চাইতে খারাপ। কিছু হাইওয়ানও তো ভদ্র আছে, এগুলো চরম অভদ্র। উলাইকা কাল আনআমি বালহুম আদাল। আবার কিছু কিছু মানুষ আছে যাদের ভেতরে সিরাত পাওয়া যায়, তাদের ভেতরে শুধু সুরত নয়, তাদের ভেতরে আছে নবীর সিরাত। সুরতের বেশি দাম নয়, সিরতের বেশি দাম। আকৃতির বেশি দাম নয়, আখলাকের বেশি দাম। এ কারণে কিন্তু ময়দানে মাহশরে বনি আদমের আমল ওজন করার আগে আল্লাহ তাআলা বনি আদমের আখলাক ওজন করবে। বনি আদমের চরিত্রকে আগে ওজন করা হবে, যে তার চরিত্রটা কেমন। আমল ওজন পরে, চরিত্রের ওজন আগে। যদি চারিত্রিক গুণাবলীর মানদণ্ডে সে ভালো হয়, তখন তার আমলের ওজনও ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই যে চারিত্রিক মানদণ্ডে একটা মানুষকে মানুষ বানানো, কি দিয়ে একটা মানুষকে চারিত্রিক গুণাবলীর মানুষ বানাবেন?
সারা দুনিয়ার আনেওয়ালা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য মানুষগুলাকে পশুত্ব ও শয়তানিয়াত থেকে রক্ষা করে তাদের ভেতরে ইনসানিয়াত পয়দা করার জন্য আল্লাহ তাআলা একজন মহামানবকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। তিনি হলেন খুলুকে আজিম ওয়ালা পয়গম্বর, সিরাতের সর্বোচ্চ উপমার দৃষ্টান্ত যার ভেতরে আল্লাহ তাআলা খুলুকে আজিম দান করেছেন, সে পয়গম্বর আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ভেতরে চারিত্রিক গুণাবলীর সর্বোচ্চ উদাহরণ আল্লাহ তাআলা দিয়েছিলেন। এ কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের প্রশংসা শুধুই মাত্র মুমিন মুসলমান করে না, আল্লাহর রাসূলের চরিত্রের গুণগান, চরিত্রের প্রশংসা কাফেররাও করে। আল্লাহু আকবার জোরে করে বলেন। আল ফাজলু মান শাহিদাত লাহুল আদা, দুশমন যদি কারোর প্রশংসা করে তাহলে বুঝতে হবে তার সম্মান আসলেই বেশি। মান শাহিদাত লাহুল আদা, তার দুশমন যারা তারাও তার ব্যাপারে সাক্ষ্য প্রদান করেছে। এমন মানুষ দুনিয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার গুণগান শুধু আল্লাহ করে তা না, যার গুণগান শুধুই মাত্র ফেরেশতারা করে তা না, যার গুণগান তার সাহাবীরা শুধু করে তা না।